গতকালের বৃষ্টিতে বিশাল আকৃতির একটা কাঁঠাল ওপর থেকে ঝপাং করে পড়ে গেছে। এই দেখো, পড়ে গিয়ে কাঠের এই বারান্দায় একটা চাল ছিল, সেই চালটা ভেঙে পড়ে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি আবারও আর একটা নতুন ব্লগ নিয়ে অনেক দিন পর তোমাদের সাথে গল্প করতে। তো বন্ধুরা, আজকের ব্লগটাও তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমরা অনেক ভালোবাসা দেবে। তো আমি আগে ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিলাম। বাসি বিছানাটা তুলে বাইরে গেলে অনেকটা হালকা মনে হয়। তারপর ঘরটা একটু মুছে নিলাম। তো মোটামুটি এই কাজটুকু সেরে বাইরে আজকে অনেক কাজ আছে, সেটা তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। দেখো, আমি গতকাল কতগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো ভালো করে শুকায়নি, বৃষ্টি হয়েছিল তাই আবার ঘরে নিয়ে তুলে রাখতে হয়েছে। তো সেগুলোকে আবার ঘুম থেকে উঠেই আগে রোদে মেলে দিচ্ছি, যদিও এখন উঠোনে রোদটা পড়েনি, রোদ পড়লে তবে তাড়াতাড়ি শুকোবে।
দেখো ফ্রেন্ডস, গতকালের বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। আমাদের এই বারান্দায় একটা চাল ছিল, সেই চালটা ভেঙে পড়ে গেছে। আর আমার বর কি করেছে, এই বাঁশগুলো সব খুলে রেখে দিয়েছে, আর টিনের চালগুলো ওই যে ওখানে রেখেছে। এই টিনের চালগুলোই ছিল ওপরে দেওয়া, যেহেতু অনেক দিনের পুরনো হয়ে গেছে, ওই দেখো। তো এই কারণে এই চালটা এই যে এখান থেকে ভেঙে গেছে। বারান্দা মতো ছিল একটা, ভেঙে গেছে। ঠিক বারান্দার উপরেই দেখো কত বড় বড় কাঁঠাল। তো তোমরা দেখতে পাচ্ছ তো কাঁঠালগুলোর সাইজ কি হয়েছে, বিশাল বড় বড় সাইজ হয়েছে। এগুলো আমাদের টিনের চালের সাথে এই কাঁঠালগুলো লেগে থাকতো একদম। তো দেখতেই পাচ্ছ পজিশন দেখে, ঠিক এই যে বারান্দা মতো ছিল, এর উপরে এটা ছিল। তো এই কাঁঠালগুলো পাড়াও খুব কষ্ট হতো, হাফ আটকে আছে এই জায়গা দিয়ে। ভাঙার কারণ হলো, এই বারান্দাটা ভাঙার কারণ হলো এই যে এই বিশাল আকৃতির একটা কাঁঠাল ওপর থেকে ঝপাং করে পড়ে গেছে। এই দেখো, পড়ে গিয়ে কাঁঠালটা পড়াতে চালটা ভেঙে গেছে গতকালের বৃষ্টিতে। তো কি করা যাবে, এখন সব ঠিকঠাক করতে হবে আবার নতুন করে। আর এই পাতাগুলো সেই চালের উপরেই ছিল, তো এই পাতাগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। আজকে প্রচুর কাজ, তো চলো ভিডিও দেখতে থাকো, কাজ করি আর তোমাদের সাথে গল্প করি।
বন্ধুরা, দেখলে আজকে কাজের পরিস্থিতিটা আমার। তো ঘুম থেকে উঠেই এত কাজ চোখের সামনে দেখে মাথা আর কাজ করছে না। তো যাই হোক, তারপরেও কিছু জামা কাপড় তো রেগুলার বেরোয়, কেন হাজব্যান্ড বাইরে কাজে যায়, তারপর ছেলেও এদিকে ওদিকে খেলতে যায়, পড়তে যায়, তো জামা কাপড় তো রেগুলার থাকেই। তো সেগুলোও কিছু জামা কাপড় আজকে ছিল, সে ভিজিয়ে রাখলাম।
তো বন্ধুরা,
মাছআলা কাকা এসেছে মাছ নিয়ে, তো আমাকে ডাকছে কি মাছ এসেছে দেখি, চলো কি মাছ নেওয়া যায় আজকে, চলো এগিয়ে যাই। কি মাছ?
রুই আছে।
যত পড়াইছে মা ডিম নিয়ে এলো।
না আমি ডিম এনেছি ওই সকালে টিফিনের জন্য। এই যেটা কি মাছ? পার্শে?
পাঁচশো মাছ।
পার্শে তো গলে যায়, এও তো ছোট ছোট পুচকা পুচকা মাছ।
তাহলে রুই মাছ কত পাওয়া যাচ্ছে না কেন?
কাতলা নেই?
না,
ডিম কত করে?
ডিম 20 টাকা সব।
ওইটুকুই ডিম আছে?
ওইটুকুই, হ্যাঁ, 250 লাগাল হবে, সমস্যা শেষ।
ও দাদা কি মাছ? কি মাছ? আর কি রুই আর পার্শে আপনার কাছেও? তাহলে কি উপায়, রুই দাও তাহলে আর কি।
কতটুকু
এই রুই আবার গন্ধ টন্ধ ছাড়বে না তো কাকা?
কেন গন্ধ ছাড়বে?
না ওই রুইয়ে কেমন গ্যাস হয় একটা, কেমন একটা গন্ধ গন্ধ আসে।
গ্যাস হবে না।
যাই হোক বন্ধুরা, মাছ তো ঠিক জুতের মতো আমার হলো না। দা কতদিন ধরেই ঠিকঠাক মাছ আনছে না এই কাকা, আর এই কাকা একটু ভালো মাছ দেয়, তো তাই জন্য এই কাকার কাছ থেকেই রাখি যেদিন যেদিন আমার বর বাড়িতে থাকে না। তো ভাবলাম আজকে কাতলা রাখবো, তো তোমরা শুনলে কাতলা নেই, তা যাই হোক তার বদলে আজকে রুই রাখলাম। অনেক দিন পর আজকে রুই মাছ খাবো, তো অল্প করেই নিলাম, কেননা মাছটা তো আমার ছেলে একদমই ভালোবাসে না। তাও কম করে হলেও 400 গ্রাম মাছ হয়ে গেছে, কেননা এই কাকা যখনই মাছ মাপতে যায় তখনই কাকার বেশি হয়ে যায় পরিমাণে মাছ দেওয়া। রুই মাছ তাও নাকি 300 টাকা করে। বন্ধুরা ভাবো কি খাবো, দিনকাল কি আসলো বলো, আর কোনো জিনিসে হাত দেওয়া যায় না, আগুন। নাও
এটা সোজা থানায় বাড়িয়ে দিবে।
এই নিলাম মাছ, ছেলে তো মাছ খাই না, অল্প করেই নিলাম। 400 মাছ তো শুনলে তো এখন জিনিসের কি দাম, মানে একটুখানি মাছ তার দামই 120 টাকা। তো চলো আজকে রুই মাছই খাবো, বহুদিন পর রুই মাছ, মানে আমরা রুই মাছ ঠিক পছন্দ করি না, তাও নিলাম বহুদিন পর রুই মাছ। তো আজকে এই রুই মাছ রান্না হবে, আর এই পাট শাকটা করব। মাছ তো নিলাম, এবার রান্নার ব্যবস্থা করতে হবে। তো এসে নিয়ে আগে ভাতটা বসিয়ে নিলাম, কেননা আবার বর যদি চলে আসে তখন যদি রান্না না হয় তখন পাগল পাগল লাগবে। তো তার আগে আমি কি করেছিলাম, গতকালের একটু ভাত ছিল ফ্রিজে, সেই ভাতটা আলু, ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, ছেলেকেও দিয়ে দিয়েছিলাম, আর আমিও আমার জন্য একটু নিলাম। ওটাই আমাদের সকালের আজকের ব্রেকফাস্ট হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এখানে 6 পিস মতো মাছ হয়েছে। তো এই মাছগুলো একটু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তারপর একটু ভাজতে শুরু করে দিলাম, কেননা রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। তোমাদেরকে তো বললাম, তোমাদের দাদা যদি বাড়িতে তাড়াতাড়ি চলে আসে ও আবার খিদে সহ্য করতে পারে না, তাই আমার একটাই চিন্তা কখন রান্না শেষ করব। বন্ধুরা মাছ ছাড়াও আমার বর আর একটা জিনিস খেতে খুব ভালোবাসে, তো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো।
তোমরা কে কে ওই জিনিসটা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো এটা দেখতে পাচ্ছ, এটা কি দেখে চিনতে পারছো? এটা হলো মাছের পটকা বলে। এই পটকাটা খেতে আমার বর ভীষণ ভালোবাসে, তো ওর জন্য আমি আলাদা করে পটকাটা কাকার কাছে চেয়ে নিয়েছিলাম যে কাকা একটু তেল পটকাটা দাও, আমার বর খেতে খুব ভালোবাসে। তো আজকের মাছটা রান্না করছি ডাঁটা আলু বেগুন দিয়ে। তো মাছ রান্না হতে থাক, তার মাঝে তোমাদের একটা কথা বলি। আজকের টাইটেল থাম্বনেল দেখে তোমরা কি ভাবছো? চমকে গেছো যে দিদি আর হয়তো ভিডিও বানাবে না? সত্যি বলছি, ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে, কিন্তু তখনই ভালো লাগে না যখন দেখি তোমরা আমার ভিডিওগুলো দেখো কিন্তু কোনো লাইক কমেন্ট কিছুই করো না। আচ্ছা বলো, সারাদিন এত কাজের মাঝে একটা গৃহবধূ হয়ে যখন এত কষ্ট করে একটা ভিডিও বানাই, তখন তোমাদের কাছে আমি কি চাই যে তোমরা একটা লাইক করবে, একটা কমেন্ট করবে।
আর
একটা লাইক কমেন্ট করলে অবশ্যই ভিডিও বানানোর জন্য উৎসাহ বাড়ে, যে আমার ভিডিওগুলো ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে যে দিদি ভালো লাগছে না, বা খারাপ লাগলে ভালো লাগলে বলবে যে ভালো লাগছে, কিছু তো একটা বলবে। তোমরা সবাই ভিডিও দেখো, আমি বুঝতে পারি, কিন্তু অনেকেই আছো চ্যানেলটা সাবস্ক্রাইবও করোনি আর আমাকে লাইক কমেন্ট তো করোই না। তো তোমরা যদি একটু লাইক কমেন্ট করো প্লিজ, তাহলে আমার না একটু ভিডিও বানানোর জন্য উৎসাহ বাড়ে। অনেক দিন ধরে ভিডিও বানাতে চাই, কিন্তু আমার ভালো লাগছে না মনটা, যে কিসের জন্য বানাবো, কাদের জন্য বানাবো। আমার ভিডিও হয়তো কারোরই ভালো লাগে না, তার জন্য আমাকে কেউ লাইক কমেন্টও করে না, উৎসাহও দেয় না। ভালো লাগলে নিশ্চয়ই বলতো। এই কারণে না অনেক দিন হলো, প্রায় এক মাস হলো আমি কোনো ভিডিও দেই না, মনটা ভালো লাগে না। বোঝোই তো, এত পরিশ্রম করার পরে কিসের আশায় আমি ভিডিও বানাবো, সেটা তো তোমরা বুঝতেই পারলে, আমি বললাম। তো প্লিজ তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ভালো নাও লাগে তাও আমাকে কমেন্ট করে জানাবে কীরকম ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করো, আমি চেষ্টা করব তোমাদের মনের মতো করে সেই ভিডিওগুলো করার জন্য। তো যাই হোক বন্ধুরা, কথাগুলো মনের কথা বললাম বলে কিছু মনে করো না। অনেক দিন ধরেই মনে একটা চাপা কষ্ট ছিল, তাই তোমাদেরকে বলে দিলাম, কেননা তোমাদেরকে না বললে তো ভালো লাগে না। তা আজকে মোটামুটি সব কাজ গোটানো হয়ে গেছে। আমি কতগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম সেগুলো ধুয়ে নিলাম। আর এই জামা কাপড়গুলো ধুতে ধুতে আমার বেলা প্রায় 3টে 3:30 মতো বেজে গিয়েছিল, যেহেতু অনেকটা কাজ আজকে ছিল এক্সট্রা। তো জামা কাপড়গুলো যখন মেলছি তখনই না আকাশটা কেমন মেঘমেঘ করে এসেছিলো। তারপর দেখো কতগুলো পাতা পড়ে রয়েছে, এগুলোকেও আমার গোছাতে হবে। তার জন্য চলে এসেছি চটজলদি করে, যে বৃষ্টি যদি চলে আসে তার আগে এগুলো আমি গুছিয়ে ফেলি, না হলে ঝাড় দিতে পারবো না, এই মাটির সাথে পাতাগুলো পুরো আটকে যাবে। এমনিই বৃষ্টিতে ভিজে ভিজে পাতাগুলো পচে গেছে।
দেখেছো তো, বলতে বলতেই আকাশে কীরকম হারে মেঘ হয়ে গেছে, অনেকটাই মেঘ জমে গেছে। আর তোমরা তো জানো এখন আষাঢ়ের মেঘ মানেই এই বৃষ্টি নামবে, এই রোদ উঠবে। তো আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হাত চালিয়ে পাতাগুলোকে আগে গোছানোর চেষ্টা করছি এক জায়গায়, যে বাই চান্স বৃষ্টি নেমে গেলে পরে এই কাজটা আবার একদিন পিছিয়ে যাবে। তোমরা ওয়েদারটা দেখে বুঝতে পারছো তো কীরকম মেঘলা হয়ে গেছে। আর আমি সাথে সাথে হাতের ঝাঁটাটা ফেলে দিয়ে যে জামা কাপড়গুলো আমার শুকিয়েছিল ওগুলোকে চট জলদি করে ঘরে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছি, কেননা গতদিনও আমি শুকাতে পারিনি, আজকেও যদি না শুকাতে পারি তাহলে সর্বনাশ। আর ওই দেখো এক পশলা দু পশলা করে বৃষ্টি পড়ছে, তো তাড়াতাড়ি করে সব টেনে টুনে ঘরে নিতে হচ্ছে, একা মানুষ কি আর করব। আর এই যে দেখো আমার কাঁঠালের বীজগুলো, সেগুলো একটু রোদে দিয়েছিলাম, বৃষ্টির ফোঁটা পড়ার সাথে সাথে দৌড় দিয়ে গিয়ে আগে তুললাম। তো তোমরা দেখতেই পাচ্ছ উঠোনটা হালকা হালকা ভিজে গেছে, মানে বৃষ্টি ঘুরি ঘুরি পড়ছে দেখলে। আর ভাবলাম কি যে একবারে যখন ওই সাইডের পাতাগুলো ঝাড় দিলাম, উঠোনটাও আর একবার ঝাড় দিয়ে নিই। তো এই পাশে দেখতে পাচ্ছ যে জামা কাপড়গুলো আমি এইমাত্র কেচে মেললাম, ওগুলো একটু জল ঝরার জন্য রেখে দিয়েছি, যদি বেশি বৃষ্টি পড়ে তাহলে তুলে নেব। যাই হোক বন্ধুরা, আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, কাজ সেরে আমি সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর পুজো দিতে দিতে তোমাদের সাথে আজকে আমি ব্লগটা শেষ করব। আজকে বেশি কিছু ব্লগে শেয়ার করতে পারলাম না, যাই হোক বললাম না ওই যে মনটা ঠিক ভালো নেই। তো বন্ধুরা, তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে বলছি আবারও লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো। আর তোমাদের যদি ইচ্ছা থাকে দিদি আবারও ব্লগ বানাক, তাহলে আবার নেক্সট দিন দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।